ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা mahiya mahi. সম্প্রতি এই অভিনেত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। সেখানে প্রায় দেড় ঘণ্টা অপেক্ষায় রেখে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। এ সময় খোঁজ করা হয় তার নথিপত্রগুলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় বিষয়টি ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন মাহি নিজেই। প্রকাশিত ভিডিওটিতে অভিনেত্রী বলেন, বিমানবন্দরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। মাহি আরও বলেন, ১ থেকে দেড় ঘণ্টা হবে, আমি জাস্ট বসেছিলাম, কারণ কর্তৃপক্ষ নিশ্চিত হতে চাইছিল আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ভালোভাবে চেক করার পরই ফ্লাই করতে পেরেছি। বিশেষ কাজে একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলেন মাহি। এরপর সেখানকার কাজ সেরে আবারও ঢাকায় ফিরেছেন এই নায়িকা। তবে পুরো বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন বলে জানিয়েছেন মাহি। তিনি মনে করেন, দেশের সার্বিক অবস্থা বিবেচনায় কড়া নিরাপত্তা ব্যবস্থা মন্দ কিছু নয়। মাহির ভাষ্য, এয়ারপোর্টে যদি সবসময় এরকম ব্যবস্থা থাকে তাহলে অনেক ভালো হবে। অভিনেত্রী পরিচয়ের বাইরে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন চিত্রনায়িকা mahiya mahi. দলটি থেকে মনোনয়ন না পেয়ে গত দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়েছেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত আর নির্বাচনে জয় লাভ করতে পারেননি এই অভিনেত্রী।